হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে চলে এলাম আমরা একটা নদীর মানে চরে, সেখানে বালি চরে রয়েছে আর কি। আমি আর সুজনদা চলে এলাম। তো ওখানে গিয়ে আমরা দেখবো নতুন কি জিনিস দেখানো যায়, আর যেগুলো দেখানো যায় সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক।
আর আমরা এখানে একটা বুনো পাতি, যেটা আর কি আমরা যেহেতু নদীতে আছি সেই কারণে দেখানোর সুবিধার্থে একটা বুনো পাতি, যেটাকে পাতি গাছে এমন ন্যাচারালি এরকম দেখতে, কিন্তু এই জায়গার পাতিটা একদম আলাদা লেভেলের, জাস্ট ওয়াও। আর তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো যেটা দেখলে প্রসন্নিত হবে, যে গোলাপ গাছ।
একদম একদম,
এই দেখো,
এই যেখানে প্রচুর গোলাপ গাছ রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর বুনো পাতি গাছ রয়েছে।
যে গোলাপ গাছ।
এই যে পাতি গাছগুলো সব গাছে ফুল ফুটে গেছে।
আচ্ছা,
আর এখানে এদিকে তুমি দেখাও, দাদা তুমি এদিকে দেখাও, এদিকে পুরোপুরি একদম বালির চর। আর আমরা সামনের দিকে গেলে একদম স্পষ্ট দেখা পাবে তোমরা, পুরো সাদা বালি উপরে একদম উঠে গেছে, এখানে কোনো কাদা নেই।
আচ্ছা,
আর এটা হলো এক ধরনের একটা কাঁটা, যদিও এই গাছটার নাম আমি জানি না, তবে যদি তোমাদের কারো জানা থাকে একটু comment করে জানিও। এদিকে সব জায়গায় এরকমই, কারণ এটা বালির উপরে এই যে গাছটা, এই যে ফল হয়েছে তরমুজের মতো, দেখো একদম ছোটো ছোটো তরমুজ যেমন হয় তেমন দেখতে।
ফল হয়েছে, ফল হয়েছে
হ্যাঁ, তো যাই হোক, সেই জায়গা থেকে একদম এই যে গাছটার নাম আমরা জানি না, তোমার যদি জানা থাকে comment করে জানিও। আর চলো সামনের দিকে আরও প্রচুর কিছু রয়েছে, নতুন নতুন কিছু রয়েছে, সেগুলো দেখাবো, চলো। তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে সামনে একটা জিনিস দেখা পেয়েছি, সেটা তোমাদেরকে এখন বলবো না, তোমরা আগে ভিডিও দেখো তারপর তোমাকে বলবো। তো দাদা তুমি একটু দেখাও তো এটা কি হতে পারে। দেখো নদী থেকে কত বড় ডলফিন মাছ এই চড়ে এসে এখানে মরে গেছে। মরে যাওয়ার পরে যদিও মাছটা পচে গেছে, যদিও এর অবস্থা ভালো নেই। তো এই ডলফিন মাছটা আশা করি, মানে আমার তো মনে হয় আনুমানিক অন্তত এক মাস আগে উঠেছে, তা না?
হ্যাঁ, তা তো হবে আনুমানিক।
প্রায় এক মাস আগে উঠেছে। আর এই যে নদীতে একটু দেখো পিছন দিক থেকে, এই যে নদী একদম মানে নদীর কোনো কুল কিনারা কোনো কিছু দেখা যাচ্ছে না।
ইট ওই
তো সেই জায়গা থেকে এখানে বালির চর, এটা দেখো একটু, দেখো ঘুরে দেখো। আর এই যে জঙ্গলগুলো, এগুলো কিন্তু প্রচুর ভয়ানক জঙ্গল। এখানে কিন্তু প্রচুর মানে মামার চাপ আর কি, মামা প্রচুর রয়েছে এই জঙ্গলে।
হ্যাঁ।
এখানে আসা তো একদম ইনলিগাল, ইনলিগাল বলতে কি একদম মানে দু চারজন পাঁচজন মানুষ ছাড়া একা যাওয়াটাই বিশাল সমস্যা করবে একটা ব্যাপার। আর ডলফিনটা কিন্তু এখানে উঠে এই চড়াতে কিন্তু মারা গেছে, খুবই দুঃখজনক একটা ব্যাপার। কারণ ডলফিন খুব ভালো খেলা দেখায়, আমরা দেখেছি সবাই, কিন্তু কাছ থেকে দেখলাম আজকে আমি দেখলাম কাছ থেকে একদম ডলফিন মাছ, আর দেখলাম তো দেখলাম একদম মরা, পুরো মরে পচে গেছে, একদম জ্যান্ত মাছ দেখতে পারলাম না। যাই হোক, তোমরা কারা কারা জ্যান্ত ডলফিন মাছ দেখেছো বা ডলফিন মাছের খেলা দেখেছো তোমরা comment করে জানিও।